ভারত থেকে নেমে আসা নদীর পানিতে ক্রমশই ফুঁসে উঠছে কুমিল্লার গোমতী নদী। সেই সঙ্গে অতিবৃষ্টি আর পাহাড়ি ঢলে সৃষ্ট পানিতে কুমিল্লার বন্যা পরিস্থিতি আরও অবনতি ঘটেছে। পানি উন্নয়ন বোর্ডের তত্ত্বাবধায়ক প্রকৌশলী আব্দুল লতিফ জানিয়েছেন, কুমিল্লার গোমতীর পানি বিপদসীমার ৭০ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। বন্যার পরিস্থিতির অবনতি হওয়ায় বুধবার সকাল থেকে কুমিল্লার নাঙ্গলকোট উপজেলার অনেক এলাকা বন্যার পানিতে প্লাবিত হয়েছে। উপজেলার ১৬টি ইউনিয়ন ও একটি পৌরসভার বেশিরভাগ এলাকায় লাখ লাখ মানুষ এখন পানিবন্দী। বেশিরভাগ গ্রামীণ সড়ক ও ফসলি মাঠ পানিতে তলিয়ে গেছে। উঁচু জমিতে করা আমন ধানের বীজতলা পানিতে ডুবে গেছে, ভেসে গেছে পুকুর খামারের মাছ। ভারী বর্ষণ ও ভারত থেকে নেমে আসা পাহাড়ি ঢলের পানিতে ডাকাতিয়া নদীর পানি আরও বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এতে বন্যার পরিস্থিতি আরও অবনতি হয়েছে। নাঙ্গলকোট উপজেলার ঢালুয়া, চিংড়া ও গুণবতী আঞ্চলিক সড়কে সব ধরনের যানবাহন চলাচল বন্ধ রয়েছে। উপজেলার বিভিন্ন এলাকায় নৌকা করে বন্যার্ত মানুষকে উদ্ধার করে নিকটস্থ আশ্রয়কেন্দ্রে নিয়ে যাওয়া হলেও বেশিরভাগ মানুষ এখনও পানিবন্দী। নাঙ্গলকোট উপজেলার নির্বাহী কর্মকর্তা সুরাইয়া আক্তার লাকি বলেন, টানা বৃষ্টি ও উজান থেকে নেমে আসা ঢলের কারণে বুধবার সকাল থেকে নাঙ্গলকোট উপজেলার বিভিন্ন এলাকা পানিতে প্লাবিত হয়েছে। সারাদিন ভারী বর্ষণের ফলে আরও অবনতির আশঙ্কায় উপজেলার সকল শিক্ষা প্রতিষ্ঠানের বহুতল ভবনকে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে আশ্রয়কেন্দ্র ঘোষণা করা হয়েছে। স্থানীয়রা জানিয়েছেন, গোমতীর স্রোতে কুমিল্লার তিতাস উপজেলার আসমানিয়া বাজারে স্থানীয়ভাবে কাঠ ও স্টিল দিয়ে তৈরি করা সেতুটিও ভেঙে গেছে। ৪০ বছরে গোমতীর এত স্রোত দেখেনি মানুষ। বুড়িচং বাবুবাজার এলাকায় নদীর পানি প্রায় ছুঁই ছুঁই, কোথাও পানির বাঁধ উপচে পড়ার মতো অবস্থা। স্থানীয়রা রাত জেগে বাঁধের বিভিন্ন অংশ মেরামত করছে, বাঁধ যাতে ভেঙে না যায় তার জন্য অনেক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। তারা জানিয়েছেন, পানির স্রোত বেশি থাকায় তাদের কাজ করতে বেগ পেতে হচ্ছে, তবে সারা রাত ঘুম হারাম করে বাঁধ রক্ষায় কাজ করছেন। কারণ বাঁধ ডুবে গেলে ক্ষতিগ্রস্ত হবে গোমতী পাড়ের লাখো মানুষ। বড় ধরনের দুর্যোগ নেমে আসবে গোমতী পাড়ের জনপদে। কুমিল্লার চৌদ্দগ্রাম উপজেলার গ্রামগুলোতে হাজার হাজার ঘরবাড়ি পানিতে তলিয়ে গেছে। এসব গ্রামের কোথাও হাঁটু পানি, কোথাও আবার বুক অবধি পানি উঠে গেছে। ওই উপজেলার নলগড় গ্রামে শত শত মানুষ ভিটেমাটি ছেড়ে প্রয়োজনীয় জিনিসপত্র ও গবাদি পশু নিয়ে পায়ে হেঁটে নিরাপদ আশ্রয়ের দিকে যাচ্ছে। আমরা সবাই দোয়া করব যাতে কুমিল্লাবাসী সহ হাজার হাজার বানবাসী মানুষকে যেন আল্লাহ সাহায্য করে, সেই সাথে দ্রুত এই পরিস্থিতি স্বাভাবিক হোক। এই ছিল কুমিল্লার স্মরণকালের ভয়াবহ বন্যা নিয়ে আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।